আসসালামু আলাইকুম। এখন আমি আছি টেকনাফ সন্দ্বীপ নামে একটা জায়গায়। জায়গাটা দেখায় আপনাদের, অনেক সুন্দর জায়গাটা। এখান থেকে আপনার সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের দ্বীপ দেখা যায়। অনেক সুন্দর একটা জায়গা, কারণ আপনাদের দেখাই। সাগরের উত্তাল জোয়ার চলছে, পানি আসে চলে যায়। আমরা এখানে এসেছি, বিকালে আবার চলে যাব কক্সবাজার। একটু পরে আমরা আমরা আবার বের হবো কক্সবাজারের উদ্দেশ্যে। অনেক সুন্দর জায়গা। সাগরের উত্তাল ঢেউ চলতেছে, আরেকটু দেখাই। ভাবছিলাম এখন গোসল করব, ভাবছিলাম এখন গোসল করবো, তাও তো এখন দেখি সাগর, সাগর মামা উত্তাল। রাতে অবশ্য গোসল করছি আমরা অনেকদিন। এখন এখানটা অবস্থা খারাপ, প্রচুর ঢেউ, জোয়ার উঠেছে। আমরা কক্সবাজার যেয়ে ওইখানে গোসল করবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।